হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেছেন যে এখানে সাইলেজ তৈরি করা হচ্ছে। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে সাইলেজ কীভাবে তৈরি করে। তো আপনারা সাথে থাকেন এবং পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে করবেন, কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই এখন ভিডিওটি দেখেন, পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই।
বেশি করে দে, বেশি করে বেশি করে দে। কাঁচা ভুট্টা, এটা কাঁচা ভুট্টা রে। হ্যাঁ, এটা রোদ দিতি না, রোদ দিতি না রে, শুকাইবি না।
না না, ডাইরেক্ট বস্তা।
সাইলেন্স করবো,
সাইলেন্স সাইলেন্স।
এটা লাগে আর মিয়াইবনি কিছু কিছু মিয়াইবনি, মিয়াই তো মনে হয় কি দাদা নি দেয় তারা।
না খাইলে বস্তা
শুধু মিশিং দিয়া কাগজে মুড়ে হাওয়া হাওয়াটা বাঁচতে ইয়ার ভিতরে আছে এটা লাগে কাইলা দিলে না কি দাদা একটা উপাদান মিয়ায়।
না, দেখলাম বস্তা ডাইরেক্ট
এডি দে ওই ওই গাছ লাগে
ডাইরেক্ট বস্তা সিলাই।
সাইলেজ করার পর ঘরের ভিতরে রেখেছে, ঘর থেকে পুরো আস্তে আস্তে বস্তা ভরে আবার কামাল দিয়ে রেখে দেবে ঘরের ভিতরে। এই যে দেখেন কি সুন্দরভাবে রাখছে। তো
এরা।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভুট্টা গাছটি কেটে সাইলেজ করা হয়েছে, এগুলো আবার এই যে বস্তার মধ্যে পুরাইছে।
এই যে বস্তা করা হয়েছে এটি।
এই সাইলেজটি আবার বস্তা পুরে গোডাউনের ভিতরে রাইখে দিবে সবটি। এরপরে যে দেন কাটছে সাইলেজ করছে, এটি আবার দেন গরুর ভিতরে দোকানের ভিতরে হালাই রাখছে। তো আমরা সামনে যাইতেছি, দেন এখানে ভুট্টা গাছটি হালাই রাখছে, এটি আবার মেশিনের ভিতরে দিয়া সুন্দর মতন সাইলেজ করতেছে।
এই যে এটি তো কি দা এটা আমার স্যার।
এর ভিতরে আপনার ডেগা ভুট্টা আছে, এরপরে পাশে যেটি আছে এটির ভিতরে আবার বড় বড় ভুট্টা আছে, এটি বাতি হয়ে গেছে।
ও দাও তোমার বানাই
তো এটি সহকারে একবার মেশিনের ভিতরে দিব, দিয়ে সেটা সব দিয়ে একবারে একসাথে সাইলেজ করে নেবো। এই যে এখানে যে গাছটি ভুট্টা গাছটি কাটাইতেছে, এটির ভিতরে কিন্তু অনেক ভুট্টা আছে। তো এই ডেগা ভুট্টা সহকারে একবারে মেশিনের ভিতরে দিয়ে দিতেছে তারা, দিয়ে একবারে সাইলেজ তৈরি করতেছে।
ভাড়া দিতে
তো এই গাছগুলো কাটা শেষ হইলে এরপরে এটিকে মেশিনের ভিতরে দিব, দিয়ে সরি এই বস্তা ঘুরাইবো, বস্তা ঘুরে এরপরে গোডাউনের ভিতরে দিয়ে হালা রাখবো। তো এগুলোর মেয়াদ নাকি এক বছর, এক বছর পর্যন্ত খাওয়াইতে পারবো। তো তারা এটি রাইখে ফার্মের লাগে ইয়া করবো, তো এক বছর পর্যন্ত এটা খাওয়াইবো।
ভাড়া দিতে।
এই সাইলেজ দিয়ে এক বছর রাইখা গরুরে খাওয়াইতে পারবেন। তো তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।